আজ একটু অন্যরকমভাবে ফিশ ফ্রাই করব। তিনটে সাটিং মাছ আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সব মশলা আমি রেডি করে নেব। নিয়েছি একটা ছোট টমেটো, কিছুটা রসুন আর একদম অল্প পরিমাণে একটু আদা, আর আজকে একটু শুকনো লঙ্কা দেব, ওই জন্য অল্প কিছু শুকনো লঙ্কা নিয়েছি, একটু ঝাল ঝাল করব। আর দু তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা পেঁয়াজ। একটা বাটিতে কিছুটা গরম জল বসিয়ে টমেটো, শুকনো লঙ্কা, রসুন দিয়েছি, একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। এবার এই মশলাগুলো আমি পেস্ট করে নেব, ওই রসুন, শুকনো লঙ্কা, টমেটোটা। আর নিয়েছি একটু আদা, একটু লবণ, একটু হলুদ দিয়েছি, একটু ভাজা জিরের গুঁড়ো আর হলুদ, সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটাকে মাছের সঙ্গে মেখে নেব। দেখুন প্রত্যেকটা মাছ আমি ভালো করে মাঝখান থেকে কেটে কেটে নিয়েছি, মশলাটা ভালো ঢুকবে ওই জন্য। বেশ একটু ছাড়িয়ে ছাড়িয়ে মশলাগুলোকে ভালো করে মেখে নিতে হবে। এই মাছে বেশি কাটা হয় না, মাঝখানে একটা কাটা হয়, ওই জন্য এই মাছটা এইভাবে রান্না করলে বেশ লাগে খেতে। তোমরা সবাই কিন্তু এভাবে একবার ট্রাই করতে পারো। এই যে মশলাটা, মানে এই রসুন, লঙ্কা আর টমেটোটা যে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, ফুল সিদ্ধ করিনি, হাফ সিদ্ধ করেছি, এই জন্য যে মশলাটা স্মুথ একটা সুন্দর পেস্ট হয়েছে, এইটার জন্যই মাছটার টেস্টটা অনেকটা বেড়ে যাবে। আর মাছটা যে চিড়ে চিড়ে নিয়েছি, মানে মাঝখান থেকে, এখানেও মশলাগুলো চেপে চেপে দিয়ে দিতে হবে, তবেই স্বাদটা বেশি পাওয়া যাবে বেশ। দেখো আমি তিনটে মাছই কি সুন্দর করে মশলা মেখে নিয়েছি। মোটামুটি আমার মশলা মাখানো রেডি হয়ে গেছে। এখন রান্না করব। ওভেনে আমি কড়াইটা বসিয়ে দিলাম, মানে প্যানটা বসিয়ে দিলাম, ফ্রাই প্যান। মাছটা আমি সর্ষের তেলেই রান্না করব। ওই 50 গ্রামের মতন সর্ষের তেল দিয়েছি। এবার মাছগুলো আমি একে একে তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো দিয়ে দিয়েছি। এবার যে মশলাটা ছিল ওই মশলাটুকু আমি এই মাছের উপর থেকে দিয়ে দিচ্ছি। তো কাচিয়ে কুচিয়ে মশলাটা পুরো দিয়ে দিলাম। আর যে কুচিয়ে রাখা পেঁয়াজটা ছিল ওই পেঁয়াজটুকু আমি, একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। এবার লো হিটে কিছুটা সময় ঢেকে রান্না করে নেব।
আমার অনেক রান্নার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এবার একটু উল্টে দেব। দেখো কি সুন্দর লাগছে দেখতে, না? এবার একটা একটা করে দেখো ওই পিঠটা কি সুন্দর লাল লাল হয়ে গেছে। তিনটে মাছই আমি উল্টে দিয়েছি। এবার আর একটু ঢেকে আর কিছু সময় রান্না করে নেব। এই পিঠটাও হয়ে গেছে দেখো। এবার কিছুটা ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ওই ধনে পাতাটাও ছড়িয়ে দেব। দু পিঠই আমার সমান সমান লাল লাল করে হয়ে গেছে ভাজা। ধনে পাতাগুলো আমি ছড়িয়ে দিই, দিয়ে আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তোমরা এভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখো, আশা করি ভালোই লাগবে। এবার একটা প্লেটে নামিয়ে নেব। আমরা দুজন মানুষ, ওই জন্য তিনটে মাছ আমি করেছি। রেডি হয়ে গেল আমার ফিশ ফ্রাই। তোমরা আমার ভিডিও দেখো, মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তোমাদের অনেক ধন্যবাদ। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, আবার দেখা হবে, কথা হবে।